উঠেছে বঙ্গে, আওয়াজ উঠেছে বঙ্গে। এই কোন্নগরের পবিত্র জায়গা বারো মন্দিরের ভেতর রাজনৈতিক কর্মসূচি হলো কেন? অপদার্থ বিজেপি, তুমি জবাব দাও। সাথীর বঙ্গে। তাই তো বলি, লড়াই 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 লড়াই, ময়দানেতে লড়াই চাই। লড়াই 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 লড়াই, ময়দানেতে যুব দিচ্ছে ডাক। তাই তো বলি, আওয়াজ উঠেছে বঙ্গে, আওয়াজ উঠেছে বঙ্গে।
যে গরু পাচার, কয়লা পাচার বন্ধ হবে।
মেদিনীপুরের মীরজাফর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ডাক দিয়েছে জনতা, এই ডাক দিয়েছে জনতা। আওয়াজ উঠেছে বঙ্গে, আমরা দিদির সঙ্গে। আওয়াজ উঠেছে বঙ্গে, আমরা দিদির সঙ্গে। বঙ্গে, আমরা দিদির সঙ্গে। কন্যাশ্রী বঙ্গে, আমরা দিদির সঙ্গে। রূপশ্রী বঙ্গে, আমরা দিদির সঙ্গে।
যে গদ্দার, মেদিনীপুরের গদ্দারের বিরুদ্ধে আমরা আগের দিনে যে কর্মসূচি নিয়েছিলাম, আজকে আর একটা কর্মসূচি নেওয়া হয়েছে আমাদের কালীতলা থেকে বারো মন্দির অবধি। এই কালীতলা থেকে বারো মন্দিরের আমাদের আসার পর আমাদের কর্মীরা একটি কুশপুত্তল দাহ করলো এবং তার মাধ্যমে আমরা এর প্রতিবাদ করে মানুষকে জানালাম যে আমরা এই গদ্দারির বিরুদ্ধে, এই দল থেকে যারা সারা বছর খেয়ে দেয়ে বড় হলো 10 বছর, তারা আজকে মনে পড়লো তাদের কাছে যে আমরা কিছু পাইনি। এক একজন প্রচুর জিনিস পেয়েছে, কেউ দুটো এমপি, বাড়ি থেকে একটা এমএলএ, বাড়ি থেকে একটা চেয়ারম্যান, একটা বাড়ি থেকে এতগুলো জিনিস পাওয়ার পরেও তারা গদ্দারি করছে। এবং আরও যারা গেছে তারা 10 বছর ধরে কেউ এমএলএ, কেউ এমপি, তারা থাকার পর তাদের ভাবনা এসছে এই দল মমতা ব্যানার্জি তাদের কিছু দেয়নি, কিন্তু মমতা ব্যানার্জি যাদের দেয়নি তারা কিন্তু দলের সাথে আছে ও আগামী দিনে থাকবে, এই বিশ্বাস আমাদের আছে। এবং কর্মীরা দলের সাথে আছে। একটা কর্মী চলে গেলে ক্ষতি হয়, একজন নেতা চলে গেলে কোনো ক্ষতি হয় না।